আজকে আমি আপনাদের জানাবো এই বাইক দিয়ে ফুড ডেলিভারির কাজে এক মাসে সর্বোচ্চ কীরকম টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে ইনকাম করার সিস্টেম কি কি। তো চলেন এই ভাইয়ের সাথে একটু আলাপ করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি তো এই ফুড ডেলিভারি কাজ করেন,
হ্যাঁ ভাই, আমি ফুড ডেলিভারি কাজ করি অনেকদিন যাবত, প্রায় দেড় বছর।
আচ্ছা, তো এই কাজে এক মাসে একজন মানুষ মানে কীরকম টাকা সর্বোচ্চ ইনকাম করতে পারে বা এখানে ইনকাম করার সিস্টেমটা কি?
ভাই এখানে সিস্টেম হলো দুইটা, একটা সিস্টেম হলো কোম্পানির, ওই কোম্পানির আকামা সব কিছু কোম্পানি দেবো, ওইটাতে ইনকাম করলে মান্থলি আপনার স্যালারি আসবো। যেমন ওই আমাদের স্যালারি ছাব্বিশশো রিয়াল, তো প্রথমত টার্গেট ছিল না, এখন তিনশো অর্ডার টার্গেট দিছে, তো ছাব্বিশশো রিয়াল, এর মাঝে তেল আমাদের, খানা আমাদের, আর থাকা বাইক ওগুলো কোম্পানির। আর একটা সিস্টেম হলো ওই আপনার ফ্রিল্যান্সে চালাইতে পারলে, মানে প্রাইভেট কাজ যেটা, যে আপনারটা আপনি নিজে করবেন, তো এটা হলো আকামা আপনার থাকবো, সব কিছু আপনার। তো ওটাতে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি যদি ভালো পরিশ্রম করেন, ওই দশ ঘন্টা এগারো ঘন্টা কাজ করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, মানে আপনার কাজের উপর ডিপেন্ড করবো আর কি, যে কোন এরিয়াতে আপনি কাজ করতেছেন, কোন সিস্টেমে কাজ করতেছেন, কিংবা ওই মানে জায়গা বুঝবো, জায়গা বুঝে আর হলো আপনার অর্ডার কীরকম আসতেছে, ওরকমভাবে আপনি ছয় ছয় হাজার টাকা পর্যন্ত কিংবা আরও উপরেও ইনকাম করতে পারবেন যদি ওরকমভাবে পরিশ্রম করেন। আর যদি ফ্রিল্যান্সার নাও আসে, তারপরও আপনি ওই চার হাজার টাকা এভারেজ চার হাজার টাকা থাকবো, এরকমই আশা করা যায়। আর যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে আশা করা যায় যে ছয় হাজার প্লাস হইতে পারে, কিন্তু সব কিছু আপনার, আকামা পরে রুম, মানে যাবতীয় এভরিথিং যা আছে সব কিছু আপনার, এটাই।
জি ধন্যবাদ। তো দর্শক আমি একটু অ্যাড করি, ফ্রিল্যান্সার বলতে ভাই যেটা বলছে, ধরেন আপনার যদি ব্যক্তিগতভাবে গাড়ি থাকে, ধরেন আপনার ব্যক্তিগত গাড়ি আছে, আপনি নিজের আকামা মানে ফ্রি ভিসা যেটা বলে আর কি, ওরকম সিস্টেমে যদি থাকে থাকেন তাহলে নিজের গাড়ি দিয়ে আপনি ওই আইডি খুলে টিপ দিবেন। টিপ দিলে পরে সেক্ষেত্রে যদি আপনি ভালো পারফরমেন্স করতে পারেন, ভালো কাজ করতে পারেন, পরিশ্রম করতে পারেন, তাহলে মাসে ভাই যেটা বললো পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন, এখানে যাবতীয় খরচ আপনার। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, বাইরে যাতে সুন্দরভাবে চালাতে পারে, কারণ বিদেশে বাড়ি বাইক দিয়ে কাজ করা অনেক পরিশ্রমের কাজ। ভাইদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।